আসসালামু আলাইকুম। জীবনে চলার পথে আপনার সাথে অনেকের পরিচয় হবে, দেখা হবে। আপনি যদি সবাইকে পাত্তা দিতে যান, তাহলে অনেক ক্ষেত্রে এমন কিছু মানুষ আপনার জীবনে আসতে পারে যারা পরগাছার মতো আপনার জীবনটাকে পেঁচিয়ে ফেলতে পারে। তাই জীবনে সবার সাথে চলুন, কিন্তু মানুষ চিনে তারপরে চলবেন। মানুষ যেমন মানুষের ক্ষতি করে, প্রকৃতির মাঝে দেখুন এই জিনিসটা বিদ্যমান। যখন একটা গাছে পরগাছা জন্ম নেয়, দেখতে একই রকম উদ্ভিদ, কিন্তু একটা নিজে কষ্ট পরিশ্রম করে তার জীবন ধারণ করে, আর পরগাছা সেই গাছটাকে জড়িয়ে বাঁচার চেষ্টা করে এবং কি এক সময় যে গাছের উপর অবলম্বন করে পরগাছাটি জন্ম নেয়, বেড়ে ওঠে, সেই গাছটিকে গিলে খাওয়ার চেষ্টা করে। তো এটা প্রকৃতি থেকে মানুষের জন্য শিক্ষা। একটা উদ্ভিদ সতর্ক হতে পারে না, নিজেকে নিজে রক্ষা করতে পারে না, কিন্তু মানুষ হিসেবে আল্লাহ মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছেন, বাঁচার চেষ্টা করতে পারে আরেকটা খারাপ মানুষ থেকে। একটু সতর্ক হলেই বেঁচে থাকতে পারে খারাপ মানুষগুলো থেকে। তাই সবসময় সতর্ক থাকবেন আশেপাশের মানুষগুলো থেকে, তারা যেন পরগাছা হয়ে আপনাকে শোষণ করতে না পারে। পরগাছা সবসময় আপনার থেকে শোষণ করবে, বিনিময়ে আপনাকে কিছুই দেবে না, আপনার জীবনটাকে অতিষ্ঠ করে তুলবে। সবসময় খেয়াল করবেন ভালো উপকারী গাছগুলোকে। পরগাছা যখন গাছগুলোকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, ভালো গাছটাকে এক সময় এমন অবস্থা করে ফেলে তার জন্য বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যায়। যারা জীবনে খুব সরল সরলভাবে চলতে চান, চলতে পারেন, তবে কিছু দুষ্ট প্রকৃতির লোক থাকে, এদেরকে সবসময় চিনে রাখবেন। শুরুতেই কাউকে একেবারে বিশ্বাস করে ফেলবেন না। প্রথমে মানুষ চিনুন, আচার আচরণ, লেনদেন কে কেমন, সব কিছু বুঝে শুনে তারপরে মানুষের সাথে আপনি বন্ধুত্ব করতে যাবেন। আর বন্ধুত্ব করলে এমনভাবে করুন, নিজের দূরত্ব বজায় রাখবেন, যাতে সে আপনার উপকারে আসে তার অবস্থান থেকে, আপনি তার উপকার করুন, কিন্তু কখনো আপনার স্থান ছেড়ে দিয়ে নয়। একে অন্যকে উপকার করুন, সাহায্য করুন। মানুষ চেনে মানুষের সাথে সম্পর্ক করুন। চেহারাগুলো সব সময় যদিও একই ধরনের হয়, দেখতে মানুষের মতোই হয়, কিন্তু আসলে মানুষের ভিতরে কুৎসিত কিছু মানুষ থাকে যারা পশুর থেকেও ভয়ানক, যারা আপনার আশেপাশে ঘোরাফেরা করে আপনার জীবনটাকে অতিষ্ঠ করে তুলতে পারে। আপনার ভালো সময়টাকে আপনি কারোর সাথে বলতে যাবেন, সে উল্টো আপনাকে হিংসা করবে, আপনার ক্ষতি করতে চাইবে, আপনার পা টেনে ধরবে যাতে আপনি ভালো থাকতে না পারেন। সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করবে মানুষগুলো। জীবনে চলতে গেলে আসলে মানুষ চেনা খুবই কঠিন। কষ্ট পাওয়ার আগে খারাপ মানুষগুলো থেকে, পরগাছা মানুষগুলো থেকে দূরে সরে যান, অনেক দূরে। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।